সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন অল্প টাকায় অল্প পুঁজিতে ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। যে সকল নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা ভাবছেন এক থেকে দেড় মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের কাছ থেকে খুব সহজেই পাইকারি মূল্যে এক মাস, দেড় মাস ও দুই মাস বয়সী ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই মুরগি এবং মুরগির বাচ্চাগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন অথবা সজমিনে খামারে এসে সংগ্রহ করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে শতকরা নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ নিয়ে খামার শুরু করতে পারবেন। বর্তমান সময়ে ডিমের রানীক্ষেত মিশরীয় ফাওমি মুরগি পালন অত্যন্ত লাভজনক হয়ে দাঁড়িয়েছে। আপনিও আপনার বেকারত্ব দূর করতে শুরু করতে পারেন মিশরীয় ফাওমি মুরগি পালন, অথবা ছোটোখাটো চাকরি ও লেখাপড়ার পাশাপাশি শুরু করতে পারেন আপনার বাড়ির নিজ আঙ্গিনায়। এখনই শুরু করতে পারেন ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগির খামার। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm and hatchery. আমাদের কাছ থেকে বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।